হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখাবো আমি আমার কিছু প্রোডাক্ট যেগুলো আমি গত ছয় মাস আগে কিনছিলাম। তো এখানে ছিল আপনার গোল্ডেন বল দুই প্যাকেট।
এগুলো কিন্তু
তো কেকের সাইডে মানে ফুলের সাইডে দিলে কিন্তু অনেক সুন্দর লাগে। তারপর ছিল একটা মোল্ড, মানে চকলেটের মোল্ড। তারপর ছিল হ্যাপি বার্থ হ্যাপি বার্থডে topper. তো এখানে তিনটা ছিল, দুইটা লাল কালার, একটা হচ্ছে কালো কালার মধ্যে। তো কালোটা বেশি সুন্দর ছিল। তো এই টপারগুলো কিন্তু একটু কম প্রাইসের মধ্যে। যাই হোক, এখানে ছিল সুগার বল। তো এগুলো হোয়াইট কালার সুগার বল। এই সুগার বল বলগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কেকের মধ্যে দিলে অনেক বেশি সুন্দর লাগে, মানে কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তারপর হচ্ছে স্ট্র। তো এই স্ট্রগুলো দেখা গেছে মানে হাইট কেকের মধ্যে দুইতলা বা তিনতলা, একটু হাইট কেকের মধ্যে দিলে ভালো, দেখা গেছে একটু দূরে ক্যারি করতে হয়।
সুবিধা।
তারপর হচ্ছে এগুলা রেড কালার, মানে এই কালারটা কিন্তু আমি কোথাও পাই না, কিছুদিন আগে আনছিলাম তখন এটা রেড হয় নাই। তো বাটারস্কচ ইমালশন ছিল, তার সাথে স্ট্রবেরি ইমালশন। তো এগুলা কেকগুলো মাঝে মধ্যে দেখা যায় বানানো পরে। তো তারপর হচ্ছে বারো ইঞ্চি একটা কেক প্যান। তো এই এই প্যানটা কিন্তু একটু বড় সাইজের ছিল, ছয় ইঞ্চির একটা ডল কেকের মোল্ড।
তার সাথে
তো এটা এক পাউন্ডের ছিল। তো এটা দিয়ে আমি ডল কেক বানাইছি। তারপর হচ্ছে আমার মানে অনেক ফেভারিট একটা জিনিস, সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স বা ফ্লেভার। তো এই ভ্যানিলা পাউডারটা কিন্তু অনেক ভালো, মানে আমি সবসময় এটা ইউজ করি। এটা অনেক মিষ্টি একটা ফ্লেভার দেয়, মানে এসেন্সটা দিলে দেখা যায় কি কেক থেকে একটা গন্ধ আসে। তো এটা আমি তিনটা নিচ্ছি।
সাথে রয়েছে ক্যাডবেরি ড্রিঙ্কিং পাউডার।
তো এটা হচ্ছে চকলেট কেকের মধ্যে দিলে চকলেট কেকটা অনেক বেশি মজা হয়। তো এটাও কিন্তু আমার অনেক ফেভারিট একটা জিনিস। তো যাই হোক, তারপর হচ্ছে কোকো পাউডার। তো আমি সবসময় মালয়েশিয়ানটা ইউজ করি, তো আগেও এটা ইউজ করতাম, তো এখন অবশ্য এটা আর ইউজ করা হয় না, কারণ এটা একটু বাজে হয়ে গেছে। তো তখন কিন্তু এটা ভালো ছিল। তো এটা ছিল এক কেজির একটা প্যাকেট। তারপর হচ্ছে চকলেট। তো এই ব্লুবেলের চকলেটগুলো নিয়েছিলাম আমি তিন কেজি ডার্ক আর হচ্ছে দুই কেজি হোয়াইট। আর ভিভো হুইপ ক্রিম নিয়েছিলাম আমি চব্বিশ পিস, মানে দুইটা বক্স। তো এই এই হুইপ ক্রিমটা কিন্তু আমি মানে আগে ইউজ করতাম, মানে আগে ইউজ করতাম, মাঝখান দিয়ে আমি এবার হুইপটা ইউজ করছি, তারপর আবার এটা ইউজ করা স্টার্ট করছি। তো এই বক্সগুলো আমি তখন কিনছিলাম, তবে এখন এটাতে ভালোটা ইউজ করি, কারণ এটা ফার্স্ট ফার্স্ট ইউজ করতাম আর কি। তো যাই হোক, এখানে ছিল পাঁচশো এম এলের যে বক্সগুলো ওগুলো, তার সাথে ছিল বেন্টু কেক বক্স। তো বেন্টু কেকের মধ্যে কিন্তু আমি বেন্টু কেক সেল করি। তার সাথে ছিল আপনার যে জার কেক। তো জার কেকের বক্স সম্ভবত মানে গ্লাসগুলো, জারগুলো, এগুলো সম্ভবত আমি পাঁচশো পিস আনছিলাম। তো এগুলো মোটামুটি আমার অনেকগুলা রয়ে গেছে, কারণ এই কেকটা আমার খুব কম সেল হয়।
এখন আমি।
আমি দেখাবো এই বক্সগুলো। এই বক্সগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। দেখা গেছে ছোটো ছোটো যে মিনি কেকগুলো আছে এগুলা ক্যারি করতে অনেক বেশি সুবিধা হয়। তারপর হচ্ছে আপনার ফ্রুট কেক বা যে কোনো কেক আপনারা এই বক্সের মধ্যে করে দিতে পারবেন। তো এগুলো আমি আনছি। তো এগুলো কিন্তু আমার অনেকগুলো রয়ে গেছে, কারণ এই কেকগুলো কিন্তু আমার মোটামুটি কম সেল হয়। তারপর হচ্ছে কিছুদিন পর মানে প্রায় দুই মাস আগের মানে ভিডিও এটা। তো দুই মাস আগে আমি এই জিনিসগুলো আনছিলাম। তো এখানে অনেকগুলোই হুইপড ক্রিম, তারপর হচ্ছে চকলেট আর বাটার বাটারফ্লাই, তারপর হচ্ছে কর্ন সিরাপ আর হাবিজাবি অনেক কিছু আছে। তো এটার আর ওভাবে ভিডিও করা হয় নাই। তো যেরকমভাবে পারছি <laughs> মানে আয়নার যে রাখছি তো ওভাবেই ভিডিও করে রাখছি। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।